VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার ইরানে ইসরায়েলের হামলার বিষয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো আক্রমণাত্মক অভিযানে জড়িত ছিল না। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলার প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কয়েকদিন পর এ হামলা চালানো হয়। জাতিসংঘে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পূর্ণ সদস্য পদের সুপারিশ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটেন ও সুইজারল্যান্ড ভোটদানে বিরত থাকলেও কাউন্সিলের বাকি ১২ সদস্য হ্যাঁ ভোট দেন। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গত কয়েক মাস ধরে অনিয়মিতভাবে ছাত্র বিক্ষোভ চলছে। বৃহস্পতিবার শতাধিক ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট এই গ্রেপ্তারের অনুমতি দেন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.